আসসালামুয়ালাইকুম everyone, Khushi's cooking studio. বাসায় মাছ মাংস কিছু নেই, তাতে কি হয়েছে? আমরা মাছ মাংসের পুষ্টিগুণটা আমরা অন্য কোনো জিনিস থেকে পেতে পারি, যেমন ডাল। ডালে রয়েছে প্রচুর আমিষ। আজকে আমি লাউ আর ডাল দিয়ে আপনাদের মজাদার একটি রেসিপি দেখাবো এবং খুবই সহজ উপায় এটা বানানো যায় এবং খুবই মজাদার। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটা লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি এবং পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মসুর ডাল আর মুগ ডাল। মুগ ডালটা অবশ্যই আমি কিছুক্ষণ হালকা ভেজে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি লাউ, লবণ দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল, হলুদ এবং ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ সেদ্ধ করার পরে আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে আবার সেদ্ধ করে নিচ্ছি। এভাবে আমি কয়েকবার নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে নেব ডাল আর লাউটাকে। লাউটা যখন সেদ্ধ হয়ে যাবে, আমি এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আর দিয়ে দিচ্ছি শুকনো ঝাল। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখন সেই সেদ্ধ করা লাউ আর ডালের ভিতরে আমি দিয়ে দেব। এটাকে অনেকে ফোড়ন বলে বা বাগারও বলে। আমি ঢেলে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নেব। বাস, তৈরি হয়ে গেল আমার সেই মজাদার ডাল আর লাউয়ের সেই মজাদার রেসিপি। খুবই সহজ এবং খুবই টেস্টি। আপনি একবার বাসায় বানিয়ে দেখবেন, খেতে খুবই মজাদার। এখন আপনি গরম ভাতের সাথে বা লুচি পরোটার সাথে বা রুটির সাথে খেয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।